হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো বাসে কাজকর্ম সেরে স্নান টান করে নিয়ে ছাদে চলে এলাম। এখন জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিচ্ছি। কিছুটা জামা কাপড় কেচেছি, সম্পূর্ণটা কেচে উঠতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছে বলে অল্প কেচেছি। বাকি আরও বেশ কিছু জমা করে রেখে দিয়েছি, পরে কাচবো। আর এদিকে প্রচণ্ড প্রচণ্ড হাওয়া হচ্ছিল, জামা কাপড়গুলো সব উড়ে উড়ে নিচে পড়ে যাচ্ছিলো।
কিছু ছোটো ছোটো জামা কাপড় থাকলেও সেগুলোকে নিচে দিয়ে দেবো, এখানে দিলে হাওয়ায় পুরো উড়ে চলে যাবে, যতই ক্লিপ দিয়ে যাই করি না কেন। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের ছাদ বাগানে কত ফুল হয়েছে। চলো প্রথমে শুরু করি এই জবা ফুলটা দিয়ে। দেখো কি সুন্দর হয়েছে, তিনটে জবা হয়েছে, দেখো কি সুন্দর লাগছে। বেগুনি কালারের জবা কি সুন্দর দেখতে লাগে না, তাই না? আমাদের ছাদ বাগানে শুধু জবার কালেকশন আছে মিনিমাম 16 থেকে 17খানা, সব হচ্ছে পরপর হচ্ছে। আর কি সুন্দর লাগছে তাই না, দারুণ লাগছে। চলো আর দেখাই। এই দেখো সাদা জবা হয়েছে। আর এখানে একটা এটা কি ফুল গাছ আমি জানি না ঠিক, মানে এর নামটা জানি না, বাট দেখতে সুন্দর হয়েছে। এটা না লোকের বাড়ি থেকে চুরি করে নিয়ে এসেছি, মানে ডাল গাছটা উপড়ে নিয়ে এসেছি, ওদের প্রচুর হয়েছিল তো উপড়ে নিয়ে এসেছি। ওকে দাঁড় করাতে হবে, দাঁড়া করাচ্ছি পরে। আর দেখো এখানে চন্দন জবা হয়েছে, এই যে চন্দন জবা। আর এখানে পিঙ্ক জবা হয়েছে, এই যে কি সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে। আর এখানে অরেঞ্জটা হবে মনে হয় কাল পরশুর দিকে। আর এটা হলো নাকচাপা না কি বলে, নাকচাপা না কি বলে, যাই হোক এটা হয়েছে, কি সুন্দর লাগছে। আরও নিচেও হয়েছে, চলো নিচেও দেখাবো। এখানে এই হয়েছে ছাদে আজকে। আর আজকে গোলাপটা হয়নি, হবে। দেখেছো কত রকমের ফুল হয়েছে, কি ভালো লাগছে দেখতে। তো চলো ফুলগুলো তুলে নিয়ে যাই, ঠাকুরের কাছে দেবো।
এই বেগুনি কালার জবাটা বেশ অনেকদিন পরে ফুটলো, তাও আবার তিনখানা একসঙ্গে। যাই বলো তাই বলো, অন্যান্য জবার থেকে বেগুনি কালার জবাটা অন্যতম, মানে একটু ইউনিক ধরনের। যখন যা এই গাছটা এনেছিল তখন আমাকে বলেছিল, জানিস এই গাছটাতে বেগুনি কালারের জবা হবে। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে বেগুনি কালারে আবার জবা ফুল হয় নাকি। তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে কবে এই বেগুনি জবা হবে আমি দেখব। তো এর আগে একটা না দুটো হয়েছিল, আর আজকে হলো তিনখানা। আমার তো কি ভালো লাগছে। আর এদিকে বারান্দায়ও দেখো পিঙ্ক জবাটা হয়েছে, কি সুন্দর দেখতে। এটা নতুন গাছ থেকে হয়েছে, এই কিছুদিন আগেই গাছটা বসানো হয়েছে। সত্যি আমাদের বাড়িতে কিছু জবার কালেকশন আছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হয় 17-18খানা তো হবেই তো হবে, তার থেকেও বেশি হবে। সবগুলো ফুটুক, দিলে তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো তারপরে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিচে চলে এসে এখন চুল আরও আঁচড়ে নিলাম, ক্রিম মেখে নিলাম, সিঁদুর আরও পরে নেবো। তারপরে আমি যাব ঠাকুর পুজো করতে। এদিকে তো দুদিন ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে চলেছে, একটুও থামছে না। তো যাই হোক, ওয়েদারটা ভীষণই ভালো, ভীষণই রোমান্টিক একটা ওয়েদার। তো চলো যাই, পুজোটা সেরে নিই। ওপরে চলে এলাম, মনসা গাছে ধূপটা দিয়ে দিচ্ছি আর প্রণামটা সেরে নিচ্ছি। এদিকে তো অল্প অল্প বৃষ্টি হয়ে চলেছে, তবুও আমি জামা কাপড়গুলো আর তুললাম না। ভাবলাম নিচে নিয়ে গিয়ে কোথায় শুকাবো না শুকাবো, তার থেকে বরং এখানে থাক, যা হবে হবে, দুপুরবেলা না হলে নামিয়ে নিয়ে এসে কোথাও শুকাতে দিয়ে দেবো। আর না কাচলেও কোনো উপায় ছিল না গো, অনেক জামা কাপড় জমে গেছিলো, তাই কাচতে বাধ্য হলাম। আর নিচে নেমে এসে বিছানাপত্র আরও ঝেড়ে এই যে স্ল্যাবটা নোংরা হয়ে গেছিলো বলে ধুয়ে নিলাম। আর ওদিকে তোমাদের দাদা ভাই আরও বাজারে গেছে, আজকে আর বাচ্চাদেরকে নিয়ে যায়নি, কারণ বৃষ্টি হচ্ছে বলে ওদেরকে আর নিয়ে যায়নি। কান্নাকাটি করছিল, কিন্তু ওদেরকে আবার বোঝানো হলো যে চল তোদেরকে বিকেলবেলা ঘোরাতে নিয়ে যাবো, এখন যাস না বলতে আবার চুপ হয়ে গেছে, কারণ এই বৃষ্টির মধ্যে ওদেরকে নিয়ে যাওয়াটা সম্ভব নয়। এদিকে আবার ছেলেটার শরীর এমনিতেই ভালো না, ওর জ্বর হচ্ছে যখন তখনই, দুদিন ছাড়া ছাড়াই গা গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর এই কটা জামা কাপড় পড়েছিল, তাই এই জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিয়ে নিলাম। ব্যাস, ঘর গোছানো আমার কমপ্লিট। চলো এবার রান্নাঘরে যাই। ওদিকে ঘরে কাজ করতে করতে এদিকে তোমাদের দাদাভাই আরও চলে এসেছিলো। আর আজকে নিয়ে এসেছিলো বাজার থেকে চিকেন, আর বেশি কিছু আনেনি, কারণ আমি ওদেরকে বারণ করে দিয়েছিলাম। আসলে ওরা তো বাজারে গেলে হাজার রকমের মাছ নিয়ে চলে আসে, তো আজকে আমি বারণ করে দিয়েছিলাম যে তোমরা কোনো কিছুই আনবে না, মানে আনবেই না, শুধু চিকেনটা নিয়ে আসো, কারণ ফ্রিজে অনেক মাছ রয়েছে, ফ্যাসা মাছ, কাটাপোনা মাছ, চিংড়ি মাছ সবই রয়েছে, তোমরা কিছু নিয়ে আসো না। তাই কিছু নিয়ে আসেনি, শুধু মাংস নিয়ে এসছে। তো মাংসে হলুদ, নুন, সর্ষে তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে শাক ভাজাটা বসিয়েছিলাম, শাক ভাজা হয়ে গেছে। আর ভাত যা করে নিয়েছে। এখন একদিকে আমি চিকেনটা করে নেবো, আর একদিকে ওল সিটি মারতে বসিয়েছি প্রেশার কুকারে।
আজকে আর বেশি কিছু হবে না, ওই চিকেন, শাক ভাজা আর ওল ভাতে, ভাতে না মানে সিটি মেরে নিচ্ছি আর কি। ওলটা করার ইচ্ছে ছিল না, কিন্তু বাবা এনেছেন আর বলেছেন যে ওল ভাতে দিতে, তাই করলাম। না করলে আবার রাগারাগি করবেন উনি আবার, সেই জন্য দিয়ে দিলাম। একটুখানি আলু ভাজা করার ইচ্ছে ছিল, কারণ তোমাদের দাদাভাই এই শাক ভাজা আরও খায় না, তাই ভাবছিলাম ওর জন্য একটুখানি আলু ভাজবো, কিন্তু ও বললো ছেড়ে দাও, করতে হবে না, আমি মাংসের ঝোল দিয়ে খেয়ে নেবো, তাই আর করলামও না। আর তাছাড়া আজকে ঘুম থেকে উঠতে না অনেকটা দেরি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তো, মানে সকালবেলা যে এতটা মানে বেলা হয়ে গেছে বুঝতেই পারিনি। তো যাই হোক, তোমাদের দাদাভাই উঠে আবার আমাকে ডাকলো বলে তাই ঘুমটা ভেঙে গেল, নাহলে হয়তো আরোই শুয়ে থাকতাম। এত সুন্দর একটা ওয়েদার যে কী বলবো, ঘুম থেকে উঠতে সত্যি ইচ্ছেই করে না। আজকে কিন্তু বেশ বেলাই হয়ে গেছে, আসলে রান্না বান্না শুরু করতে দেরি হয়ে গেছে সেই কারণে। তো চলো রান্নাঘরে সব বাসন কোসন আরও মেজে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, তারপরে বসে গেছিলাম খেতে। বাড়িতে চিকেন হলে বাচ্চারা নিজেদের হাতেই খায়, তাই ওদেরকে ওদের মতো করে দিয়ে দিয়েছি চিকেন আর ভাত। তারপরে বাবারও খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাকিরা সবাই খেতে বসে গেছি। শাক ভাজা, পটল ভাতে দিয়েছিলাম, ওল ভাতে আর চিকেন চাটনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে এখন কটা বাজে দেখো, 6:25। তো রেডি হয়ে নিয়েছি, একটু শপিং করতে যাব। আর মেয়েকে পাঠিয়েছি আজকে আঁকার টিউশনে, এই মানে আজকেই ফার্স্ট ডে, মানে যাই ছেলে তো যায়, ওর সাথেই আজকে গেছে ও আঁকার ক্লাসে। তো আমার পাঠানোর ইচ্ছে ছিল না, ভেবেছিলাম যে পরের মাস থেকে ওকে পাঠাবো, কিন্তু ও কাল থেকে জেদ ধরেছে যে মা আমি আঁকার ক্লাসে যাব দাদার সাথে। তো আজকে ওই জন্য ও গেছে। আর আঁকার যে টিচার সে হলো তোমাদের দাদা ভাইয়ের বন্ধু। সে একদিকে ভালো হয়েছে, নাহলে এই বৃষ্টির মধ্যে ওকে টেনে টেনে নিয়ে যাওয়াটা মানে একটু খারাপ ব্যাপার হতো আর কি, মানে বৃষ্টিতে ভিজে গেলে আবার ঠান্ডা ঠান্ডা লাগবে, তো ওই জন্য। তো আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি, আর ওদিকে যা ভাসুরও যাচ্ছে, ওরা বাচ্চাদেরকে ক্লাসে ছেড়ে দিয়ে যাবে আর আমরা এখান থেকে বেরোবো। তো যাওয়ার ইচ্ছে ছিল গড়িয়াহাটে, মানে লেক মলে জুডিওতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারবো না, বৃষ্টি হচ্ছে, যেতে পারবো না। দেখা যাক এই বেহালার কাছে, বেহালায় যাবো ভাবছি। টুকটাক কেনাকাটা রয়েছে, বেশিরভাগ কেনাকাটাই হয়ে গেছে, তো টুকিটাকি কিছু কেনাকাটা আছে যেটা না করলেও নয়, কারণ সময় হয়ে আসছে, তোমরা বুঝতেই পারছো। সবার হয়তো কেনাকাটা কমপ্লিট, কিন্তু আমাদের কিছুটা বাকি আছে, মানে আমার তো হয়ে গেছে, বাকি মানে যাদেরকে দেবো ওদের কিছু কিছু কেনার বাকি আছে। তাই ভাবলাম চলো বৃষ্টি হোক যাই হোক, চলো যাই বেরোই একটুখানি, শপিংও করা হবে, একটু বৃষ্টিতে ভেজাও হবে আর ঘোরাও হবে, সব কিছু হবে, তো ওই জন্য বেরোচ্ছি। তো চলো যাই, দেখা যাক কী কিনি না।
আমাদের মতো কে কে আজকের দিনে ভিজে ভিজে শপিং করতে গেছো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তো যাই হোক, বৃষ্টি তো বেশ ভালোই হচ্ছে, ভেবেছিলাম রেনকোট পরার কোনো দরকার নেই, তারপর দেখলাম না বেশ জোরই বৃষ্টি হচ্ছে, রেনকোটটা পরতে হবে। তো স্কুটির মধ্যে রেনকোটটা ছিল, আবার স্কুটিটা একটা জায়গায় দাঁড় করিয়ে দুজনে রেনকোটটা পরে নিলাম। ভিজে ভিজে যেতে বেশ ভালো লাগছিলো, মজা লাগছিল। আর রেনকোটটা দেখে তোমরা অনেকে চিনতে পারছো কোথা থেকে এই রেনকোটটা নিয়ে এসেছি, এটা গোয়া থেকে নিয়ে এসেছি। তোমরা যারা ব্লগ দেখেছো তোমরা বুঝতে পেরেছো। এই রেনকোটটা এত ভালো লেগেছে আর এত কাজে যে গোয়া থেকে আমরা এখানে নিয়ে এসেছি, তাও আবার প্লেনে করে, বুঝতে পারছো মানে এটা কতটা কাজে। সত্যিও একটু জল ভেতরে ঢোকে না, এতটাই কাজে।
এই যে ভিডিওটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এটা বেহালার 14 নম্বরে তিলোত্তমার উৎসব পালন করা হচ্ছে। যেহেতু আরজি করের দোষীরা এক একজন করে ধরা পড়ছে, আমাদের মনে একটা আশা জাগাচ্ছে যে না, আমরা হয়তো দোষীদেরকে শাস্তি দিতে পারবো। তো এই আশা আমাদের আছে, রয়েছে, থাকবেও। আর এর প্রতিবাদ এইভাবেই চলবে, থামবে না যতদিন না দোষীরা শাস্তি পায়। তো যাই হোক, আমরা না এম বাজারের সামনে গাড়ি আর নিয়ে যেতে পারিনি, দেখতেই পাচ্ছ। এনারা গাড়ি আরও বন্ধ করে রেখেছিলেন, মানে যাওয়া আসা যাতায়াত বন্ধ করে রেখে উৎসবটা পালিত করছিলেন। তো যাই হোক, আমরা একটা জায়গায় স্কুটি রেখে হেঁটে আবার এম বাজারে গেলাম আর দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করা যাক। তাই আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও স্লোগান দিচ্ছিলাম। ওখানে আধ ঘন্টা মতো দাঁড়িয়ে দেখেছিলাম। তারপরে আমরা প্রথমে চলে এলাম এম বাজারে। কিছুদিন আগে যা এসেছিলো এম বাজারে, ও বলেছিল নাকি ওয়ান পিসের ভালো ভালো কালেকশান রয়েছে। তাই আমি ভাবলাম যে তাহলে চল প্রথমে এম বাজারেই ঢুকি, যদি কোনো ওয়ান পিস পছন্দ হয় তাহলে নেবো। যতই নেবো না নেবো না বলি, ঠিক ওখানে গেলে কিছু না কিছু পছন্দ হয় আর নিতে খুবই ইচ্ছে হয়। আর যদি কোনো পছন্দের জিনিস না নিতে পারি তাহলে কিন্তু মনে খুব কষ্ট হয়। তো ওখানে কিছুক্ষণ দেখলাম, তো কালেকশান অতটা ভালো লাগেনি, একটা মাত্র নিয়ে আমরা চলে এলাম এম বাজারে। এখানে কিছুদিন আগেই আমরা এসেছিলাম, তখন বেশ ভালো কালেকশান ছিল, অনেক কিছুই কিনেছিলাম। আর এই যে ভিডিওগুলো করেছিলাম না, ভীষণ রিস্কে করেছিলাম, জাস্ট তোমাদেরকে একটুখানি দেখানোর জন্য। ভেবেছিলাম তোমাদেরকে ভালো করে দেখাবো কালেকশানগুলো, কিন্তু ভয়ে আর ভিডিও করিনি। কারণ কিছুদিন আগে আমি একটা ফেসবুকে দেখেছিলাম, জুডিওতে একজন ভিডিও করেছিল বলে অনেক তর্কাতর্কি অনেক কিছু হয়ে গেছে। তাই আমি ভয় পাচ্ছিলাম ভিডিও করতে, যদি আমার সাথেও এরকম কোনো ঘটনা হয় তাহলে আমি কিন্তু প্রেস্টিজে পড়ে যাব বা লজ্জায় পড়ে যাব।
আর তোমাদের দাদাভাই বলছিল যে ভিডিও করো না, কোথায় কী হবে করতে বারণ করেছিল, তবুও আমি তোমাদেরকে দেখানোর জন্য অল্প অল্প মানে ছোটো ছোটো কিছু ক্লিপস নিয়ে নিলাম। তো এখানে কালেকশানগুলো মোটামুটি ভালো লাগলো, মানে এম বাজার থেকে এখানে কালেকশানগুলো আমার মোটামুটি ভালো লেগেছে, এখান থেকেই আমি কুর্তি আরও কিনেছি।
তো এই যে এই মাত্র এলাম, আর এখন কটা বাজে বলো তো? 10টা বাজতে যায়। কেনাকাটা করে একে নিয়ে এলাম, মানে ওর টিচারকে বলেই গেছিলাম যে আমরা এরকম শপিংয়ে যাচ্ছি, তোমরা ওদেরকে একটু বসিয়ে রাখবে, টিভি চালিয়ে দেবে, ওরা চুপচাপ করে দেখবে। তো টিভি চালিয়ে দিয়েছিল, ওরা দেখছিলো, এখনই ওদেরকে নিয়ে এলাম। আর দুপুরবেলা ঘুমায়নি বলে দেখো না ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ছে না। আমি পুরো ভিজে গেছি, চেঞ্জ করিনি, আমি ভাবলাম আগে তোমাদের সাথে কথা বলিনি, তারপর নাহলে চেঞ্জ করবো। তো কেনাকাটা টুকটাক করে করেছি, যেগুলো যেগুলো কিনবো বলে গেছিলাম সেগুলো কেনা হয়নি, বরং উল্টোপাল্টা কেনা হয়ে গেছে। তো যাই হোক, খুব একটা না জিনিসপত্র আমার ভালো লাগলো না, কেন জানি না। এর আগে আমি জুডিওতে গেছিলাম, জুডিওতে জিনিসপত্র আমার খুব ভালো লাগে, মানে কালেকশানগুলো ভালো লেগেছিলো, এখানে কালেকশানগুলো ভালো লাগেনি অতটা, তবুও টুকটাক কিনেছি। ওগুলো যা নিয়ে আসছে, মানে জায়ের কাছে আছে ব্যাগটা, ও আসেনি এখনও, আমরা আগে পৌঁছে গেছি, ও আসছে। তো ভাবছি আজকে তোমাদেরকে দেখাবো না একদম পুজোর কালেকশান, মানে সব একসঙ্গে দেখাবো, তাই ভাবছি আর একটু একটু করে দেখাবো না, একসঙ্গে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর চলো আজকে খাবার দাবারও কিছু তো বানাবো না, ও রুমালি রুটি কিনে নিয়ে আসছে, আর চিকেন আছে, সেটা দিয়ে আজকে ডিনার কমপ্লিট করবো। আমি চেঞ্জ আরও করবো, তারপরে মাথা পুরো ভিজে গেছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।